আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আর একটি সেল পোস্ট নিয়ে। তো আজকে নিয়ে আসলাম জিক্সার নেকেড ভার্সন দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন। তো অবশ্যই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো চলুন গাড়িটি দেখানো যাক। গাড়িটি একবারই সুপার ফ্রেশ কন্ডিশন, এই যে চাকার কন্ডিশন দেখেন, তেত্রিশ হাজার কিলো চলা গাড়ি, জেনুইন চলা, যেটা জেনুইন থাকে ওইটি আমরা বলি। ইঞ্জিন এখন আনটাচ, ইঞ্জিনের কন্ডিশন দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ঘষা মাজা স্ক্র্যাচ ঘষা মাজা কিছুই নাই, এটা নতুনের মতোই আছে। তো অনেকেই বলে মানে বলে যে ভাই আপনারা একটা একটা গাড়ির ভিডিও দেন। এই যে উত্তরা বিআরটির নাম্বার এটা। ভাই আমাদের গাড়ি অনেক, কিন্তু আমরা রিভিউ একটা একটা গাড়ি রিভিউ দিই, সবসময় সব গাড়ি নিয়ে আসি না। তো অবশ্যই আমাদের সব সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমরা সপ্তাহে একটা আমাদের শোরুমের ফুল ভিডিও দিই, আমাদের অনেক গাড়ি আছে। তো আপনাদের প্রশ্নের উত্তরটা আমি অবশ্যই আমি চেষ্টা করব সেইভাবেই ভিডিও দেওয়ার জন্য। তো জিক্সার এই এসএফ গাড়িটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এসএফ এই গাড়িটি দুই হাজার বিশের মডেল, একুশের registration, fully fresh condition, engine এখন আনটাচ, তেত্রিশ হাজার কিলো চলছে। আপনি এনি টাইম নেম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়িটির মূল্য পঁচাশি হাজার, এক লক্ষ। সবাই ভালো থাকবেন, সুস্থ।